নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি হস্তরেখা বিচারে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে রাশি নক্ষত্রের সঙ্গে মানব জীবনের মিল বা সম্পর্ক। তাই এটা শোনার আগে যদি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন তাহলে অজানা কথা যারা জানেন না তাদের হাতে পৌঁছে যাবে এবং মন্ত্রের যন্ত্রকে কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তা মানে অর্থ হচ্ছে কি, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে রবি সহ 7টি গ্রহকে স্বীকার করা হয়, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। এছাড়া আরও দুটি গ্রহ আছে, তারা হলো রাহু এবং কেতু। আধুনিক জ্যোতিষবিদগণ এই দুটি গ্রহকে মনে করেন যে এরা ছায়া গ্রহ বা ছায়া গ্রহ বলা হয়েছে, কারণ এরাও আকাশের মার্গে রবিকে কেন্দ্র করে ঘূর্ণায়মান অবস্থায় এরা আছে। তাই দ্বাদশ রাশির উপর প্রভুত্ব করে এই সব গ্রহ। কোন গ্রহ? যেমন মেষ রাশির অধিপতি মঙ্গল, বৃষ রাশির অধিপতি শুক্র, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, সিংহ রাশির অধিপতি রবি, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, তুলা রাশির অধিপতি শুক্র, আর বৃহস্পতি রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, মকর রাশির অধিপতি হচ্ছে শনি, আর কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি, মীন রাশির অধিপতি বৃহস্পতি। যারা জানেন না তাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং আপনারাও আপনাদের জীবন সম্বন্ধে কিন্তু জানতে পারবেন। এইভাবে এক একটি রাশির উপর এক একটি গ্রহের আধিপত্য থাকে। সেই গ্রহের শুভাশুভ ফলের পরে জাতকের ভবিষ্যৎ নির্ভর করে। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার পথকে 12 ভাগে ভাগ করা হয়েছে, সেই জন্য রাশি হচ্ছে কটা আমাদের? 12টি। গ্রহের 30 ভাগকে এক রাশি ধরা হয়, আর প্রত্যেক রাশির এক একজন অধিপতি থাকে।
প্রত্যেক গ্রহ নিজের রাশির উপর কখনো উচ্চভাবে থাকে, কখনো নিচভাবেও কিন্তু থেকে থাকে। এই আমরা বলি যে আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে, আমরা বলি আমাদের সময়টা খুব ভালো যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এই যদি কোনো গ্রহ উচ্চভাবে থাকে তাহলে কি হয়? তাহলে তার প্রভাব যেমন মানব জীবনের পড়ে থাকে, সেই উচ্চভাবে যদি থাকে, ঠিক তেমন নিচুভাবে যদি কোনো গ্রহ আপনার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তেমনইভাবে আপনার জীবনে বা মানব কুলের জীবনে, মানুষের জীবনে তেমনই অশুভ প্রভাব পড়ার পড়ে এবং তা ভোগ করতে হয়। তাই আমি আগামী দিনে আপনাদের বলবো বিভিন্ন গ্রহের শুভ এবং অশুভ বিচার। নমস্কার।